হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি উর্মিলা, তো তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা খুবই সুন্দর, খুবই ভালো হতে চলেছে। তার কারণ আজকে আমরা যাব আমাদের মামা বাড়ি নয়, আমাদের বাবার মামা বাড়ি যাব আজকে। তো চলো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পারবে। তো দেখো আমরা প্রথমেই তো বাড়ি থেকে বেরিয়ে হাঁটু হাঁটু পায়ে পায়ে আমরা বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে আমরা অটোতে চাপলাম। অটোতে চাপার পরে আমরা আমাদের এখানে ওয়ারিয়া স্টেশন আছে, সেখানে নামলাম। তো নামার পরে আমাদের এখানে একটা ঠাকুমার দোকান ছিল, সেখানে একটু চপ দিল, চপ খেলাম, মারা সবাই চা খেলো। তো তারপর দেখো, তারপর চাটা খাওয়ার পর আমরা এখানে টিকিট কেটে নিচ্ছে তোমাদের দাদাভাই। টিকিট কাটার পরে আমরা সিঁড়িতে টুকটুক করে উঠে পড়লাম। তো তারপর উঠে পড়ার পর আমার এখানে এসে পরেই তো ক্লিপটা ভেঙে ফেললাম, হাতে করে ভেঙে গেল। তো তোমাদের দাদাভাই সেই ক্লিপটা আমাকে সারিয়ে দিল। তো তারপর বসে থাকতে থাকতেই আমরা আমাদের চোখে পড়লো বুলেট ট্রেনটা পেরোলো, বন্দে ভারত এক্সপ্রেস যেটা, তো সেটা পেরিয়ে গেলো। আমরা দেখে নিলাম সৌভাগ্যক্রমে, খুব তো আমরা দেখতে পারি না যেহেতু, তো দেখতে পেলাম, বেশ ভালো লাগলো বসে বসে ওখানে। আর সময়টাও দেখো পেরিয়ে এলো। আমাদের সময় ছিল একটা চল্লিশের ট্রেন, তো আমরা ওখানে পৌঁছে গেছিলাম বারোটার মধ্যে। তো অনেকটা সময় বুঝতেই পারছো বসে বসতে হয়েছিল। তো তারপর দেখো আমাদের অপেক্ষা শেষ হতে চলেছে, কারণ আমাদের ট্রেনটা চলে এসছে। তো দেখো আমরা ট্রেনের মধ্যে এবারে চেপে আমরাও রওনা দেবো। তো আমরা কোন জায়গায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পারবে তারপরে, চলো তোমরা দেখতে থাকো। তো তারপর দেখো আমরা ট্রেনের মধ্যে চেপে পড়লাম। ট্রেনের তো বন্ধুরা কেন যাচ্ছি সেটা বলে দিই অবশ্যই তোমাদেরকে। তো আমার বাবার যে মামা ছিল সেই মামা মারা গেছে, সেই কারণেই আমরা আজকে যাচ্ছি। তো বন্ধুরা অনেকদিন আগে ছোটোবেলায় গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। হসপিটালে দেখতে গেছিলাম দাদুকে, তো বাড়ি যাওয়া হয়নি সেই জন্য। আর এই আরেকবার যাচ্ছি, অনেক বেল মানে ছোটোবেলায় গেছিলাম, আর এই যাচ্ছি অনেক দিন পর যাচ্ছি। ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো দেখতেই পেলে আমরা কোন জায়গায় এলাম, সেটা হচ্ছে মানকর। আমাদের স্টেশন থেকে তিনটে স্টপেজ পরেই মানকর, তো সেই মানকরেই এলাম। ওখানেই আমার বাবার মামা বাড়ি। তো এই দেখো তারপর আমরা একটু হাঁটু হাঁটু পায়ে পায়ে চলে যাচ্ছি, বেশি দূরে নয়, মাত্র পাঁচ মিনিট লেগেছিলো ওখান থেকে স্টেশন থেকে নেমে। তো সেখানে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমি কিন্তু অনেক ছোটোবেলাতেই এসেছিলাম, তখন প্রায় আমার তিন থেকে চার বছর বয়স ছিল। আমার কিছুটা খেয়াল আছে যে আমি এসেছিলাম, কারণ তো তারপর দেখো বাবা এগিয়ে গিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে, কারণ আমরা চিনি না আর কি, অনেকদিন আগে এসেছিলাম, কিছু কিছু খেয়াল আছে আর প্রায় পুরোটাই ভুলে গেছি, সেই কারণে বাবাই।
তো বন্ধুরা দেখো আরেকটা আমাদের আনন্দ লাগছে, অনেকদিন পর এলাম বাবার মামা বাড়ি। আমাদের তো মামা বাড়ি নেই, মানে আমাদের মামা বাড়ি আমার দিদা দাদুরা কেউ বেঁচে নেই, আর বাবার যদিও এটা মামা মামি, তাও ভালো লাগছে অনেকদিন পর এলাম। তো তোমাদের কার সাথে এরকম হয়, মানে বাবার মামা বাড়ি এলে খুব আনন্দ লাগে, অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই দেখো এই পুকুরটা, এই পুকুরটা দেখে আমার অনেক দিনের একটা কথা মনে এসেছে। তো যেটা হচ্ছে কিনা, মানে এসেছিলাম তখন আমার যে দিদা আছে সেই দিদার মানে বাবার যে মামি, সেই মামির একজন বোন ছিল, তার বিয়ে হয়েছিল, সেই তখন আমি এসেছিলাম। আর তারপর এই এলাম, ওই জন্য তখন আমার কিছুটা মনে আছে, আর প্রায় সবটাই ভুলেই গেছি।
আর কি। তারপর দেখো ঢুকে যাওয়ার পর আমাদের এখানে ঠাকুর দাদার একটু ছবিটা দেখে নিলাম, এই মানে দাদুর আর কি।
তো কিন্তু খুব খারাপ লাগছিল, খারাপ লাগলেও কিন্তু আমাদের অতটা মনে নেই, হালকা হালকা একটু মনে আছে যে মনে ছিল দেখেছিলাম বলে। তো তারপর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেক ভিড় ছিল সেই কারণেই। তো তারপর দেখো আবার আমরা স্টেশনে চলে এলাম, কারণ বাড়ি ফেরার জন্য। তো বাড়ি ফেরার জন্য আমরা চলে এলাম মানকর স্টেশনে আবার। তারপর আমাদের ট্রেনটা এলো, আমরা ট্রেনে চেপে গেছি, সেটাও ক্যাপচার করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে, সেটা দেখাতে পারিনি। তো তারপর আমরা বাড়ি চলে এসেছি দেখো ওয়ারিয়া স্টেশনে, আমাদের স্টেশন যেখানে। তো সেখানে আসার পর আমরা এবারে হেঁটে হেঁটে আমরা বাড়ি চলে যাব রেল লাইন পার করে। তো এই দেখো আমাদের এগুলো ডিএসপির কারখানা, তোমরা যারা এখান থেকে দেখছো তারা অবশ্যই জানো। আর তারপর বন্ধুরা
তো তারপর বন্ধুরা দেখো এত সুন্দর মানে নাজারাটা এত ভালো লাগছিল যে কিছু বলার নেই। তোমাদের দাদাভাইকে আমি চেল্লাচ্ছিলাম যে আমাকে কোনোদিনও তুমি নিয়ে যাও না কেন, এত সুন্দর, খুব ভালো লাগছিল ভিউটা দেখেই বুঝতে পারছো। ওটা আমি জুম করেছি, যাদের একটু ভালো ক্যামেরা তারা বুঝতে পারবে। তারপর দেখো আমরা রেল লাইনে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কারণ অনেকটা হেঁটে যেতে হবে। আর এই দেখো এই মন্দিরটা গুসাই মন্দির। তো তারপর দেখো এই মন্দিরে আমরা খিচুড়ি খেতে আসতাম আগে, এটা গুসাই মন্দির, এখানে পুজো হয় অনেক ইয়ে মানে গুসাই ঠাকুরের যখন পুজো হয় তো এখানে খুব খিচুড়ি টিচুড়ি ভোগ খাওয়ায় আর কি, তখন আমরা আসতাম আগে, এখন প্রায় আসা হয় না। তো তারপর দেখো রেল লাইন। তো বন্ধুরা তারপর দেখো আমরা বাড়ির কাছে চলে এলাম, মানে বাড়ি পৌঁছে গেলাম। আর ভিডিওটা এতটা পর্যন্তই, তোমাদের কেমন লাগলো
তো অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।